আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Yescoin সম্পর্কে বলবো। Yescoin কিন্তু এটা মনে করেন ডিসেম্বর মাসে পেমেন্ট দিবে এবং কি এখান থেকে পেমেন্ট আমরা কিসের মাধ্যমে নিতে পারবো? টুনকিপারের মাধ্যমে। এখান থেকে আমরা যে ডলারগুলো পাবো এটা উইথড্র দিয়ে নিতে পারবো। টুনকিপারে নেবার পর তারপরে ওই ডলারটা সেল করে আমরা টাকা বিকাশ নগদে নিতে পারবো। এখন কথা হলো, এটা কিন্তু আমার দ্বিতীয় আইডি থেকে দেখাই দিতেছি। এটার ভিতর অল্প কিছুদিন ধরে কাজ করতেছি, কেননা মনে করেন যত বেশি আইডি থাকবে তত বেশি কূপ দিতে পারবো। Yescoin কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। Yescoin থেকে কিন্তু সকলেই অনেক ভালো একটা প্রফিট করতে পারবেন। এই জন্য আমরা সকলেই কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করতেছি, কেননা এখান থেকে অনেক ভালো একটা প্রফিট হবে। দেখেন Yescoin এটা কিন্তু ডিসেম্বর মাসে পেমেন্ট হবে এবং কি কথা হলো, এখান থেকে পেমেন্ট পাইতে গেলে আমাদেরকে কি কি করতে হবে? এখান থেকে পেমেন্ট পাইতে গেলে আপনাদেরকে বেশ কিছু কাজ করতে হবে। এই কাজগুলো যদি না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। সো সর্বপ্রথম এখানে আসার পর আগে আপনাকে প্রথম জিনিসটা যেটা চেক দিতে হবে, এটা দেখবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, মানে যেটার মাধ্যমে আপনাকে উইথড্র দিবে বা উইথড্র দিয়ে আপনি টাকাটা নেবেন, এই ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। যদি কানেক্ট থাকে তাহলে তো পাবেনই, আর যদি এখানে ওয়ালেটটা কানেক্ট না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটি টাকাও পাবেন না। দেখেন এটা কিন্তু বাইন্যান্সেও লিস্টিং হতে পারে। এটা লিস্টিং হওয়ার আগে যেমনটা মনে করেন এর আগের সাইটগুলোতে হয়েছে, লিস্টিং হওয়ার 2 থেকে 1 দিন আগে কিন্তু বাইন্যান্স অ্যাড হয়ে গেছে। সো এখন যেহেতু টুনকিপার ওয়ালেটটা কানেক্ট করা যাইতেছে, সেজন্য আমাদের অবশ্যই আগে টুনকিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কেননা ওয়ালেট যদি কানেক্ট না করেন তাহলে এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন না বা উইথড্র হবে না। দেখেন সর্বপ্রথম এই যে টাস্কের ভিতর আসবেন, টাস্কের ভিতর আসার পর সবার নিচে দেখতে পারবেন এখানে টুনকিপার ওয়ালেট কানেক্ট করার অপশন আছে। এখান থেকে টুনকিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই কানেক্টে চাপ দিয়ে এখান থেকে টুনকিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এরকমভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন এটা যখনই পেমেন্ট দেখ না কেন আমাদের ওয়ালেটে ডলার আইসা পড়বে, কম পাই বেশি পাই। এখন কথা হলো কম তো আমরা পাইলে হবে না, আমরা এখানে ভালো একটা প্রফিট নেওয়ার জন্য আসছি, ইনকাম করার জন্য আসছি। সো আমাদেরকে এখান থেকে বেশি বেশি করে মেন ব্যালেন্স বাড়াইতে হবে। মেন ব্যালেন্সটা কীভাবে বাড়াবো? মেন ব্যালেন্সটা বাড়ানোর জন্য এখানে আমাকে একটা বট কিনতে হবে। দেখেন আমি যদি বুইল্ড এটাতে চাপ দিবেন, এটাতে চাপ দেওয়ার পর এই যে এখান থেকে আপনাদেরকে এই যে এটা কিনতে হবে। যদি এগুলো কিনেন, এই যেটা যদি বাই করেন 2 লক্ষ দিয়ে, তাহলে কিন্তু এখানে অটোমেটিকলি আপনি এখানে মনে করেন এই পয়েন্টগুলো আপনার বৃদ্ধি পাইতে থাকবে, অটোতে আপনার পয়েন্টগুলো বৃদ্ধি পেতে থাকবে। আপনি যদি এখানে বা কোনো প্রকার কাজ নাও করেন তারপরেও এটা এখানে শুধু ঢুকা থাকবেন, তারপরে আপনার অটোতে মনে করেন এখানে কয়েন আর্নিং করতে পারবেন। আর যত বেশি কয়েন আর্নিং হবে তত বেশি কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। Yescoin থেকে পেমেন্ট পাইতে গেলে আমাদেরকে যে তিনটি কাজ করতে হবে, 1 নম্বরে নিয়মিত এখানে অ্যাক্টিভ থাকতে হবে, 2 নম্বরে মেন ব্যালেন্সটা বাড়াইতে হবে, 3 নম্বরে লেভেলটা এই যে এখানে বাড়াইতে হবে, 4 নম্বরে যেটা ওয়ালেটটা কানেক্ট করতে হবে, 5 নম্বরে মনে করেন এই যে এখান থেকে মনে করেন এই টাস্কগুলা বা এই যে মনে করেন এইগুলা লেভেলগুলো একটু বাড়ায় নেবেন, তাহলে এখান থেকে সব থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। আর এটা খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্ট দিবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।